আজকে হচ্ছে হাসনাবাদ উচ্চ বিদ্যালয়ে আর্জেন্টিনা vs ব্রাজিলের ফুটবল খেলা। আমি মজা করে আর্জেন্টিনার ফ্রেন্ডদের জিজ্ঞেস করলাম, এত বছর পর কাপ পেলেন, আপনাদের অনুভূতি কেমন? বাকিটা ইতিহাস। খেলা শুরু হওয়ার আগেই আম্পায়ারকে বোঝানো হচ্ছে ছোট্ট একটা ভুল সারা জীবনে কান্না হয়ে দাঁড়াতে পারে।
समझ रहे हो? समझ रहे हो आप?
मुझे अपने घर जाना है।
অস্ট্রেলিয়ান প্লেয়ার দেখা যাচ্ছে। ইতিহাসে এর আগে কখনো নরসিংদী জেলার ভিতরে এইসব প্লেয়ার।
देखो, वो आ गया।
Hello guys, I am Asif Xeraj. Welcome back in new video, baby. What's up, what's up, fam, bro? So guys, আজকে হচ্ছে হাসনাবাদ উচ্চ বিদ্যালয়ে আর্জেন্টিনা vs ব্রাজিল ফুটবল খেলা। সো আমি হচ্ছি ব্রাজিলের একমাত্র গোলকিপার। সো দেখা যাক কে জিতে কে হারে। হাসনাবাদে ব্রাজিলের এত পরিমাণে ফ্যান ফলোয়ার, এত পরিমাণে ফ্যান ফলোয়ার, যারা খেলা শুরু হওয়ার আগেই শুধুমাত্র ব্রাজিলের পতাকা টানিয়ে দিয়েছে স্কুলের কোনারে। ইতিহাসে এই প্রথমবার নরসিংদী জেলার ভিত্তিতে এই Australian player, first time Australian player দেখা যাচ্ছে। ইতিহাসে এর আগে কখনো নরসিংদী জেলার ভিতরে এইসব প্লেয়ার আসেনি। তো এটা এখন আপনাদের সামনে এমন একজন প্লেয়ার, ব্রাজিলিয়ান প্লেয়ার দেখাবো যে কিনা পুরো টিমকে একাই জিতাতে পারে। সো লেডিস এন্ড জেন্টলম্যান, অপু ভাই, আপনার কি মনে হয় আর্জেন্টিনা আমাদের সাথে কি আসলে মানে আমাদের ধারে কাছে যেতে পারবে? হ্যাঁ,
আর্জেন্টিনা মূলত এরকম একটা টিম যারা বুঝে কম চিল্লায় বেশি, তাদের উদ্দেশ্যে বেশি কিছু বলবো না, তো খেলায় প্রমাণ হবে। আমরা খেলবো মাঠে, মাঠে খেলা দিয়ে আমরা প্রমাণ করে দিব। আমরা তাদের মতো চিল্লাচিল্লি করার দরকার নাই, মাঠে খেলবো, মাঠে খেলার পর।
অস্ট্রেলিয়ান ভাষায় অস্ট্রেলিয়ার প্লেয়ারকে বোঝাচ্ছি, আপনার পিছনে অনেক টাকা খরচ হয়েছে, আর্জেন্টিনার প্লেয়ার যাতে একটা সুস্থ না থাকে। ভাই আপনার কাছে ফুল খেলা, আপনি যদি ভালো খেলেন আমাদের জীবনে কেউ হারাতে পারবে না, বুঝছেন ভাই? অপু ভাই ফুল মাথা গরম, আপনি অপু ভাইয়ের সাইডে ফাইডে যান না, সেফ থাকবেন। ভাই একটু সাবধানে খেললেন, আর্জেন্টিনার পোলা পাইন তো কম, ব্রাজিলের পোলা পাইন বেশি, একটু বুঝা টুজা খেললেন, সেফ থাকবেন আর কি। ভাই আপনার প্রেমিকা আমার পছন্দ করে, এটা তো আমার দোষ না। যদি অ্যাটাকিং খেলতে চান তাহলে ঝামেলায় পড়ে যাবেন। দুর্দান্ত ব্রাজিলিয়ান মিডিয়ামের মাধ্যমে খেলার সূচনা করা হয়। আর্জেন্টিনা আর ব্রাজিল খেলা হলে কি হবে, সত্যিকার অর্থে আর্জেন্টিনা ওরা বলই পায় নাই। বিশ্বাস হচ্ছে না তো? আসুন দেখাই। এক ব্রাজিলিয়ান অপুর সাথে আর্জেন্টাইন পাঁচজন।
আর্জেন্টিনা ব্রাজিল খেলা শেষে আমরা দুই দলই আবার একসাথে মিশে সবাই খাবার খেলাম। তো খেলাটা আসলে ফ্রেন্ডলি ছিল, তো খেলাতে এক ধরনের ঝগড়া বিবাদ হবে, এই কারণে খেলা বাদ দিয়ে আমরা ড্র নিয়ে সবাই একসাথে বন্ধুত্ব সুলভ আচরণে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম।